শহীদ তর্পণ ২১শে জুলাই, সেই দিনটা জানা সত্ত্বেও যারা সেই তারিখে কোনো পাল্টা কর্মসূচি রাখে, সিপিএম বিরোধী আন্দোলনে তাদের যে কোনোদিন কোনো ভূমিকা ছিল না, সেটা এর থেকে স্পষ্ট হয়ে যায়। শহীদ কাকে বলে জানে না, শহীদ তর্পণের সৌজন্য জানে না এবং বাংলার মানুষের মন জানে না। এবং সেদিনকে কত মানুষ উত্তরবঙ্গ থেকেও তো কলকাতায় আসবেন, সেই সব দিনে ওই সব প্রোগ্রাম ডাকা মানে তো প্ররোচনা দেয়া। ক্যালেন্ডারে যে বিশেষ দিনগুলো আপনি পালন করেন, আপনি দল বদল করেছেন বলে সেই তারিখটা কি করে বদলে যেতে পারে? বা সেই ক্যারেক্টারের সেই তারিখটার যে তাৎপর্য সেটা কি করে বদলে যেতে পারে? আপনি শুভেন্দুবাবু, আপনি তো বছরের পর বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল ওই মঞ্চে ছিলেন, আপনার বক্তৃতা তো ওই মঞ্চ থেকে আছে। এমন কোনো হঠকারী পদক্ষেপ বিরোধী দলের উচিত নয় যার সঙ্গে বাংলার গ্রাউন্ড রিয়েলিটির কোনো সম্পর্ক নেই। এই বিজেপি বাংলাকে প্রাপ্য টাকা পেতে দেয় না, এই বিজেপি নেতারা বাংলার ১০০ দিনের কাজের টাকা দেয় না, অন্য রাজ্যে একের পর এক নারী নির্যাতন হয়, সেখানে তাদের কেন্দ্রের টিম যায় না, এখানে পুলিশ যথাযথ ব্যবস্থা নেয়, তা সত্ত্বেও কলুষিত করতে আসে। তো তারা রাজনীতি করার চেষ্টা করছে। সব মিলিয়ে ৩০০ থেকে ৩৫০ লোক ছিল। আমি নিজে ওই মিছিলটায় আটকে ছিলাম এবং আমি ৭ মিনিট লেগেছে মিছিলটাকে পার করে বেরিয়ে যেতে। ফলে ওটা ৩০০ থেকে ৩৫০ লোক ছিল, ফাঁক ফাঁক লোক ছিল। কেন এসছে তারা নিজেরাও জানে না। কসবা কাণ্ড খারাপ, পুলিশ তদন্ত করছে, অ্যারেস্টও করেছে। মহারাষ্ট্রে এই মধ্যপ্রদেশে লাগাতার নারী নির্যাতন চলছে, সরকারি হাসপাতালের মধ্যে নার্সকে গলা কেটে খুন করে দিয়ে গেল, সেখানে গিয়ে শুভেন্দু অধিকারীরা কন্যা সুরক্ষা মিছিল করুন না, কে বারণ করেছে? মানস ভূঁইয়া যথাযথভাবে ব্যাখ্যা করে দিয়েছেন। এখন জোর করে কেউ যদি কিছু করতে চায়, কেউ কেউ যদি ভেবে থাকে কোনো কোনো সংগঠন যে ওই চৌহদ্দিটা তাদের এলাকা, সেখানে তৃণমূলের কেউ বা সাধারণ অন্য কেউ সেখানে ঢুকলেই তাদের গা জ্বলবে এবং তারা যা ইচ্ছা করবে, ওসব হবে না। মানস ভূঁইয়া যা বলেছিলেন তার ব্যাখ্যাও তিনি দিয়েছিলেন। কসবার ঘটনাকে কোথাও লঘু করে দেখানো বা ছোট করে দেখানোর কোনো প্রশ্নই নেই। তো যারা তৃণমূলের দিকে আঙুল তুলে কথা বলে, তো তারা গিয়ে আবার হাসপাতালে দাদাগিরি করবে। ওরা আবার একটু কনফিউজড আছে, কনফিউজড। কসবায় গিয়ে বলছে নারী নির্যাতনকারীর শাস্তি চাই, আর হাইকোর্টে গিয়ে বলছে কার্তিক মহারাজকে সুরক্ষা দাও। কনফিউজড হয়ে গন্ডগোল করে ফেলছে।
শমীকের জন্য যেটা আমার চিন্তা হচ্ছে, ও তো তৃণমূল নিয়ে ভাবার সময়ই পাবেন না, ওনাকে তো ভেতর থেকেই ব্যর্থ করার সমস্ত চেষ্টা হবে। ফলে আমাদের যে অঙ্ক, যে 48-এ আটকে যাবে বিজেপি, ওটা আরো একটু কমে 38-38 করে দেবে, বাকিরা করে দেবে। তৃণমূল তো পরে লড়বেন, আগে ভেতরটা সামলাতে হবে। তবে হ্যাঁ, শমীক সাহিত্য পড়েন, শমীক কবিতা বলেন, শমীক অশালীন অসৌজন্যের রাজনীতি করেন না।
বেবি কোলে ওনার বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল, কিন্তু এখনো অধরা। প্রশ্ন হচ্ছে যে শাসক নেত্রী বলেই কি অধরা?
সে তো কার্তিক মহারাজও অধরা। এটা একদম উদ্দেশ্য প্রণোদিত একটা, এটা ভোটের আগে ইচ্ছাকৃতভাবে বিজেপির চাপে এই ধরনের চার্জশিট দেওয়া হয়েছে। এটা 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 সম্পূর্ণ একটা, ওই চার্জশিটটা হচ্ছে একটা রাজনৈতিক পলিটিক্যাল লিফলেট। এটা একদম ইলেকশনের, যেহেতু একটা সামনে ইলেকশন আসছে, বিজেপি আগের দিনই এসব নিয়ে বড় বড় কথা বলছিল, এর জন্য মানে এদের নাম জড়িয়ে এই কাণ্ডটা করা হয়েছে। এটা পলিটিক্যাল লিফলেট, ওগুলো টিকবে না। চার্জশিট দেওয়া মানেই সেটা ধ্রুব সত্য নয়। যেটা ন্যায্য, যেটা একটা মাপকাঠি হওয়া উচিত, তৃণমূল সেই বাস্তবের উপর দাঁড়িয়ে কথা বলেছে। নাহলে কি ওই বিজেপির কেন্দ্রের কমিশন অন্য রাজ্যের ভোটার দিয়ে এ রাজ্যের ভোটার লিস্ট ভরাবে, আর সেগুলো তৃণমূল বসে বসে দেখবে আর মেনে নেবে? মহারাষ্ট্রে করেছে, দিল্লিতে করেছে, বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোখে আঙুল দিয়ে ভুলগুলো দেখিয়ে দিয়েছে। কসবার ঘটনায় কেউ জানার আগেই তো পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে। পুলিশ পুলিশের কাজ করেছে, তদন্ত এগোচ্ছে, তদন্ত এগোচ্ছে বলেই পুলিশ আরও নতুন ধারা যোগ করেছে। ফলে পুলিশ তার কর্তব্য পালন করেছে, রাজ্য সরকার রাজধর্ম পালন করছে।